মেহরবানি করে আল্লাহর আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকতে হবে জরুরি নয় কিন্তু আপনারা যদি কোনো বিপদের সম্মুখীন হন বিনয়ের সাথে আল্লাহর অনুরোধ করে যাচ্ছি আপনারা আপনাদের এই সন্তান ছোট ভাইটিকে স্মরণ করবেন আমি কি করতে পারবো পারবো না তা জানি না তবে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে এটি পূর্বে যেমন আমি আমার সাড়ে পাঁচ বছরের দণ্ড মাথায় নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি আমি দুই সময় থাকার পর আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি আমাকে সাতষট্টি দিনের রিমান্ডে নিয়ে আমাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা

একটার পর একটা ট্রাম কার্ড ব্যবহার করেছে শহীরাচারী খুনি শেখ হাসিনা এবং সবচেয়ে মজার এবং নাক ঘটনা হচ্ছে আন্দোলনকে যখন দমন করতে ব্যর্থ হলো তার মাথায় তো ভালো জিনিস তো না আমি মাঝে মধ্যে বলে থাকি চিংড়ি মাছের যা থাকে মাথায় ওগুলো মাথায় থাকার কথা না যা থাকে নিচে ওগুলো তো চিংড়ি মাছের মাথায় থাকে লাভ সামনে যায় পিছনে আমাদের এই ভদ্র মহিলা মাথায় ওই পিছনের চিন্তা কারণ তার তো মাথার মধ্যে আসলে কিছু নাই সে তার মাথায় ঢুকলো বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন

নিশ্চয় আল্লাহর কোন পরিকল্পনা তো আছে অবশ্যই তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সে হবে আমাদের এই পাবলিক ফিল্ডে গত সাড়ে পনেরো বছরে এক ফলি তার বুকে এক একটা বুলেটের মত করে বিদ্বে আর এক একবার সে মৃত্যুর মুখে পতিত হবে এটা হচ্ছে আপনার জন্য আমাদের মৃদু প্রতি প্রতিশোধ আর সবচেয়ে বড় প্রতিশোধ জনগণ এবং আইন আপনাকে দিবে ইনশাআল্লাহ কারণ ছাত্র এবং জনতা বলে দিয়েছে শেখ হাসিনা এবং তার দোষরদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত এই আন্দোলন এই আন্দোলন আর বাংলাদেশে তারা তাদের কার্যক্রম চালাতে পারবে না এটা দেশের জনগণের সিদ্ধান্ত সুতরাং আপনি আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন আপনার ক্ষমতা বলে আর আপনি নিষিদ্ধ হয়েছেন জনগণের ক্ষমতা বলে যদি আপনার সাহস থাকে এবার আপনি বাংলাদেশে আপনার ক্ষমতার প্রয়োগ করেন আমরা শুনেছি বিভিন্ন জায়গায় বসে আপনি এখনো সরজন জয় গুটি চালাচ্ছেন আপনার কিছু দোষও এখন এখানে রয়ে গেছে যাদের নাম দিয়েছে এই সরজন জনবন ইয়াতীম লীগ ঠিক কারণ আমাদের দেশের বাবা-মা মারা গেলে আমরা এটাকে উপহাস করতে চাই না আল্লাহ রাসুল সাল্লাল্লাহু এদেরকে সবচেয়ে বেশি আল্লাহর বারকতের আশ্রয় রেখেছেন কিন্তু এই আমলিক এমন ইয়া হয়েছে যে তারা তাদের নেত্রী শুধু পালায় না বলেই ক্ষান্ত হয় না এমন ভাবে পালিয়েছে যাওয়ার পর তার ছেলে বলে দিয়েছে ওই দেশ এবং ওই জনগণের আর আমাদের কোন চিন্তা নাই আমরা সাজার ব্যবস্থা করা হবে ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের কাছে আমাদের তরুণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই তরুণ এবং ছাত্র সমাজের শিক্ষার্থী বন্ধুরা তোমাদের হাতে যারা মাদক এবং নেশা তুলে দিয়ে তোমাদেরকে শেষ করার মধ্য দিয়ে আমাদের বাউফলের ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করার টার্গেট নিয়েছিল তোমাদের ভয় নেই আজ তারা শেষ হয়ে গেছে তোমাদের দিনতো আন্দোলন বিজয় হয়ে আগামী দিনের সুন্দর বলফাল গড়ার পতাকা তোমাদের হাতে আস তুলে দিয়ে যাব আমরা আমি তরুণ এবং যুবক শিক্ষার্থীদের বলতে চাই এই বলফাল গড়া রাষ্ট্র মেরামতের অংশ হিসাবে তোমাদেরকে সাথে আমরা পাব তোমাদের সাথে আমাদেরকে পাবে ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথে থাকব তোমাদের পাশে থেকে এই বামফলকে তোমাদের স্বপ্নে তোমাদের মনের মত করে জনগণ এবং শিক্ষার্থীদের গণ আন্দোলনে যে বিজয় তোমরা নিয়ে এসেছো সেই বিজয়কে আমরা গণ আমরা অর্থবহ করে গড়ে তুলব আসুন সম্মানিত বাউফলবাসী শ্রদ্ধা ভাজন এই বাউফল আমার এই বাউফল আপনার এই বাউফল আমাদের এই বাউফলকে আগামী দিনে এমন জায়গায় তুলে নিয়ে যেতে চাই যে জায়গায় কেউ কেউ আজকে আপনাদের এই উপস্থিতিতে আপনাদের এই ভালোবাসায়